সবসময় একই রকমভাবে ডিমের চপ না করে একটু ভিন্নভাবে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আজকে আমি একটু ভিন্নভাবে ডিম আলুর চপ তৈরি করে দেখাবো। পুরো রেসিপিটির সাথে থাকবেন। আশা করছি আপনাদের কাছে এই ডিম আলুর চপটি একদমই অন্যরকম লাগবে আর খেতেও ভীষণ ভালো হবে। ডিমের চপ করার জন্য এখানে নিয়েছি প্রায় আধা কেজি পরিমাণ আলু আর সাথে নিয়েছি দুটো ডিম। এই দুটো ডিম দিয়ে কিন্তু অনেকগুলো ডিমের চপ তৈরি করে নেওয়া যাবে। ডিম দুটোকে আলাদা একটা প্লেটে নিয়েছি, এগুলোকে আমি কেটে নেব। একটা ডিম থেকে 5টার মতো আমি পিসেস করে কেটে নেব। আপনারা চাইলে এখানে আরও কম বা বেশি করে কেটে নিতে পারেন। তো সবগুলো ডিমকে ভালো মতো করে কেটে নিয়েছি। তো দেখুন, আমি এখানে একটা ডিম থেকে 5 পিস করেছি, প্রায় 10টার মতো পিসেস হয়েছে। আলুগুলোকে ভালো মতো করে ম্যাশ করে নিয়েছি। এগুলো আলাদা একটা বড় বলে উঠিয়ে নিচ্ছি। ম্যাশ করা আলুর সাথে দিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ একদম পানি ঝরানো বাঁধাকপি কুচি। এর সাথে নিয়ে নেব আরও 1 কাপ পরিমাণ গাজর কুচি, একদম মিহি কুচি করা এবং পানি ঝরানো। এর সাথে দিয়ে নেব আরও হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। সাথে দিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কাঁচামরিচ কুচি। আমি এখানে 10 থেকে 12টার মতো কাঁচামরিচ কুচি করে ব্যবহার করেছি। এখন দিয়ে নিচ্ছি স্বাদমতো লবণ অথবা 1 চা চামচ পরিমাণ। এরপর দিয়ে নিচ্ছি 1 চামচের 4 ভাগ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া আর আধা চা চামচ পরিমাণ দিয়ে নিচ্ছি চাট মশলা। এই চাট মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এর টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো ভালো মতো করে চেপে চেপে আলুগুলোকে আমি মেখে নিয়েছি। দেখুন একদমই ভর্তার মতো হয়ে গেছে। চপগুলোকে এখন বানিয়ে নেব। কাছে ডিমগুলোকেও নিয়ে নিয়েছি। হাতের তালুতে কিছুটা পরিমাণ ভর্তা নিয়ে নিচ্ছি। মাঝখানে দিয়ে দিচ্ছি স্লাইস চিজ। আমি চিজটাকে 4 ভাগ করে কেটে নিয়েছি। মাঝখানে এক টুকরো দিয়ে এর উপরে আমি ডিমটা দিয়ে নেব। আর এই চিজটা দেওয়ার কারণে এই ডিমের চপটার টেস্ট আরও বেশি বেড়ে যায়। আপনারাও চেষ্টা করবেন চিজ ব্যবহার করার। এখানে আপনারা যে কোনো ধরনের চিজ ব্যবহার করতে পারেন। তো আমি একটা বানিয়ে নিয়েছি। দেখুন কতটা সহজ, একদমই ইজি। আর এগুলো অনেক বড় বড় হয়, একটা দিয়ে কিন্তু দুইজনও খেয়ে নিতে পারে মাঝখানে কেটে, কারণ এটা অনেকটা বড় হয়। তো এখন আমি সবগুলো এভাবেই বানিয়ে নেব। তো দেখে বুঝতে পারছেন এই ডিম আলুর চপটা কিন্তু একদমই ভিন্ন আর খেতেও ভীষণ দুর্দান্ত হয়। তো সবগুলোকে বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে কোটিং করে নেব। তার জন্য আমি একটা গোলা তৈরি করে নেব। এখানে আধা কাপ পরিমাণ ময়দা নিয়েছি, সাথে একটু লাল মরিচের গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে পানি দিয়ে ভালো মতো করে একটা পাতলা গোলা বানিয়ে নেব। তো এখানে গোলাটা একদমই তৈরি হয়ে গেছে। তো আমি সাথে নিয়েছি কিছুটা ব্রেড ক্রামস। এখন এই ময়দার গোলার মধ্যে এই আলুর চপগুলোকে চুবিয়ে নিয়ে এখন এর মধ্যেই ব্রেড ক্রামসের মধ্যেই গড়িয়ে নেব। দেখুন একদমই সহজ। আর এই আলুর চপগুলো একবার তৈরি করে দেখবেন অন্যান্য আলুর চপ থেকে অনেক বেশি মজাদার হয় আর একদমই ডিফারেন্ট। তো এগুলোকে আমি ফ্রিজিং করব, এজন্য ডিপ ফ্রিজে রেখে দেব। তো ডিপ ফ্রিজে আমি প্রায় 30 মিনিটের জন্য রেখে দেব। তো 30 মিনিট বাদে দেখুন একদমই এগুলো শক্ত হয়ে গেছে। এগুলোকে প্রসেস করার জন্য রেখে দিব আর বাকিটা ভেজে দেব। তো এরকম করে যদি রেখে দেন, আপনাদের যখন প্রয়োজন হবে জাস্ট বের করে ভেজে নিলেই হবে। যেহেতু রমজান মাস চলছে, এরকম করে বানিয়ে রেখে দিলে প্রতিদিন আর বানানোর ঝামেলা থাকে না। আমি একটা জিপলক ব্যাগে সবগুলোকেই ভালো মতো করে সাজিয়ে রেখে দেব। যখন প্রয়োজন হবে জাস্ট বের করে ভেজে নিলেই হবে। তো দেখুন একদমই এয়ারটাইট করে রেখে দেব যাতে বাতাস ভেতরে প্রবেশ করতে না পারে। গরম তেলের মধ্যে ডিমের এই চপগুলোকে আমি ভাজতে বসিয়ে দিয়েছি। এগুলো 10 থেকে 12 মিনিটের মতো সময় নিয়ে চপগুলোকে ভেজে নেব। অবশ্যই চুলোর জালটাকে মিডিয়াম টু লোয়ে রেখে এই চপগুলোকে ভেজে নিতে হবে। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে আর খেতেও ভীষণ দুর্দান্ত। আজকের রেসিপিটি কেমন লেগেছে আপনাদের কাছে?